হ্যালো দর্শক বন্ধুরা, যারা মালয়েশিয়ার ঘর বাড়ি দেখতে চান তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটি। এই হলো মালয়েশিয়ার ঘর বাড়ি। দেখুন কি কোয়ালিটির ঘর বাড়ি দিয়ে থাকে তারা। মনে হয় যে বিদেশে মানে অনেক বড় লোক, তা নয়, গ্রাম এলাকা যেমন আমাদের দেশে থাকে ঠিক তেমনই এদেশেও। তো এদেশে বিল্ডিংগুলো এইভাবেই দিয়ে থাকে। তো দেওয়াল উঠে উপরে কেউ টিন দেয়, প্লেন টিন, কেউ আতাপ পাচাং করে, এভাবে করে তারা ঘর দিয়ে থাকে। তো এলাকা যেহেতু যারা উন্নত মানের তারা উপরে আতাপ পাচাং করে। তো আমার অনেক ভিডিওতেই আপনারা দেখে থাকবেন যে আমি যেখানে কাজ করি ওখানে আতাপ পাচাং করা হয়েছে। তো যারা উন্নত বা মানে বড় লোক তারা আতাপ উপরে পাচাং করে রোদের জন্য, রোদটা যাতে না লাগে, দেখতেও অনেক সুন্দর লাগে। তো এই হলো ওই যে ঘর বাড়ি এটি মালয়েশিয়ার। এখানেও দেখতে পাচ্ছেন এই যে ঘর আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। তো ভালো থাকবেন। পরবর্তী ভিডিও কি সম্পর্কে পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি সেভাবে আমি দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে। তো মালয়েশিয়ার রোড, মালয়েশিয়ার লাড়কিরা গাড়ি চালাইতেছে। এখানে মেয়ে ছেলে এবং সবাই মোটরসাইকেল চালায়, কারো প্রতি কোনো অভিযোগ নাই। বাংলাদেশে যেমন অভিযোগ থাকে মেয়ে মোটরসাইকেল চালাইলে পারা দেখতে খারাপ লাগে, এদেশে কোনো অভিযোগ নাই। যে যার মতো গাড়ি নিয়ে চালাইতেছে, মোটরসাইকেল, মাইক্রো, যে যার মতো করে চলতেছে, চালাইতেছে, একা একা যাচ্ছে আসতেছে, কোনো প্রবলেম নেই। তো গ্রাম এলাকা তো এখানে বিভিন্ন বন জঙ্গল, বিভিন্ন বাগান আছে, বিভিন্ন রকমের ফলের গাছ আছে। আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই হলো মালয়েশিয়ার কলা গাছ, কলা বাগান। এটি হলো মালয়েশিয়ার কলা বাগান। মাঝে মাঝে অনেক কলা বাগান আছে, ঠিক আছে। এই হলো ঘর, নারকেল গাছ, কলা গাছ, যত যা কন সব কিছুই আছে এই দেশে। বাংলাদেশের মতো এদেশেও সব কিছু পাওয়া যায়, সব কিছুই আছে। সৌন্দর্য কিন্তু এই দেশটা একটু পরিষ্কার বেশি। বাংলাদেশে যেরকম নোংরা থাকে এই দেশটা তেমন না। এদেশে আবহাওয়া বা যে পরিবেশ সেটি পরিচ্ছন্নতা সবসময়ের জন্য। দেখতে পাচ্ছেন যে এই বাড়িটা কি সুন্দর, পরিবেশটা কি সুন্দর এই বাড়ির।